আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র রমাদান মাহিনা উপলক্ষে জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি আপনাদের জন্য আয়োজন করেছে শান্তির বাণী অনুষ্ঠান। শান্তির বাণী অনুষ্ঠানে সকলকেই স্বাগত জানাচ্ছি, আমি আহমদুল হক। আপনারা দেখছেন, আজ আমরা জকিগঞ্জ টিভির স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কণ্ঠশিল্পী তাহমিদুর রহমান চৌধুরীকে। তাহমিদুর রহমান চৌধুরী, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তুমি জকিগঞ্জ টিভির সম্মানিত দর্শকবৃন্দকে কোন সঙ্গীতটি উপহার দিবে?
আজকে আমি আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর এই গজলটি গেয়ে শোনাবো ইনশাআল্লাহ।
জি, পরিবেশন করতে পারো।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের বিপহর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহায় ফুরাতের জলরাশি কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে আসেনি জোরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, গাহে কার গুণগান করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর, সে কোন রূপকারে সাজালো চরাচর।
মারহাবা। আমরা চমৎকার একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনছিলাম আমাদের শান্তির বাণী অনুষ্ঠানের আজকের অতিথি শিল্পী তাহমিদুর রহমান চৌধুরীর কণ্ঠে। আমরা মুবারকবাদ জানাচ্ছি তাহমিদুর রহমান চৌধুরীকে। প্রিয় দর্শক, শান্তির বাণী অনুষ্ঠানে এতক্ষণ ধরেই আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকেও অশেষ অশেষ মোবারকবাদ জানাচ্ছি। শান্তির বাণী অনুষ্ঠানের আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।